হাদির জানাজা শেষে রাজধানীর শাহবাগ মোড়ে হাজারো মানুষ অবস্থান নিয়েছে। হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সরকারকে ২৪ ঘণ্টার আল্টিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, আগামীকাল বিকেল ৫:১৫টার মধ্যে শরিফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো জবাব না এলে আবারও শাহবাগে অবস্থান নেওয়া হবে। শনিবার ২০ ডিসেম্বর বিকেলে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরিফ ওসমান হাদির জানাজা শেষে এই ঘোষণা দেওয়া হয়। জানাজা শেষ হওয়ার পরপরই রাজধানীর শাহবাগ মোড়ে জড়ো হতে থাকে মানুষ। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে জমায়েত বড় হতে থাকে এবং এক পর্যায়ে পুরো শাহবাগ মোড়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। হাদির দাফন শেষে বিকেল ৪:৩০টার পর শাহবাগে মানুষের উপস্থিতি আরও বেড়ে যায়। এতে আশপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। অনেককে শাহবাগ মোড়েই আসরের নামাজ আদায় করতে দেখা যায়। এ সময় উপস্থিত লোকজন বিভিন্ন স্লোগান দিতে থাকে। তারা ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ এবং দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা সহ নানা স্লোগান দেয়। পাশাপাশি আন্দোলনকারীরা শাহবাগ মোড়ের নাম পরিবর্তন করে হাদি চত্বর রাখার দাবিও জানায়। এর আগে শনিবার দুপুর ২:৩০টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শরিফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে বিকেল ৩টে ৪৮ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হয়। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন শরিফ ওসমান হাদি। গত ১২ ডিসেম্বর রাজধানীর পল্টন এলাকায় দুর্বৃত্তদের গুলিতে তিনি গুরুতর আহত হন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে ১৫ ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। গত বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শরিফ ওসমান হাদির মৃত্যু হয়। গতকাল তার মরদেহ দেশে পৌঁছায়।